কাজুরি তুমি তো জানতে পৃথিবীর সমস্ত ধার্মিকের মাঝে আমি একমাত্র কাফের মৃত পাতার শরীর ভেঙে দূরবর্তী মেঘের ডাকের মতো আওয়াজ তবু এলে কেন এলে কেন স্বেচ্ছায় গ্রহণ করলে নরগামী এক যুবকের পাপের দায় ভাগ বেদুইন শিকারের মতো আমারও স্থায়ী কোনো তাবু নেই নাবিকের ভাঙা কম্পাস বানে ভেসে যাওয়া কুকুরের পাউরুটি বৃষ্টিতে ভিজে যাওয়া প্রজাপতির লাশের মতন আমাদের জীবন কাজুরি তুমি তো জানতেই আমি হতে চেয়েছি এক বৃদ্ধ চাষির একমাত্র কাস্তে দারোয়ানের ঘুম চোখ প্রেমিকার জন্য জমানো দশম শ্রেণীর বালকের ছত্রিশ টাকা হিমালয়ের আওলা বাতাস যে বাতাসে উড়ে যায় তোমার ঝরা চুল আমি সেই বাতাস না হতে চেয়েছি সেই গুলম গাছ যে তোমার যে তোমার চুল আমৃত্যু ডালে ধরে রাখে ফোটায় পুর্তলিকা হৃদয়ের ভেতর সুপক্ষ রাত্রির গ্রাণ নিয়ে আমি হতে চেয়েছি পৃথিবীর সর্বশেষ মজনুন এসব জেনেও তুমি পান করতে চাইলে বিষাক্ত চুম্বন জেনেছি জেনেছি ব্যর্থ প্রেমে মানুষ হয়ে ওঠে পরজন্মে বিশ্বাসী দেখো আগামী জন্ম ঠিক তোমারে পাবো সনের ঘর একখানা বিছানা ওই জন্মে তোমারে পাবো মাঝে কোনো বাদ থাকবে না ভুইলা যাওয়া ফাঁদ থাকবো না কাজ শেষে জলদি ফিরে আসবো ঘরে তোমার ঠোঁট থেকেই নিব আমার তামুকের আগুন দেখো পরের জন্মে ঠিক তোমারে পাবো এবার শুধু হৃদয় স্পর্শ করে কাটিয়ে দিতে হলো ঈদার্ঢ্য জীবন তোমার আমার তাফত না পাওয়ার দহন নিয়েও কেন এলে কাজুরি এই দহনে কেন পরলে নিজে কেন পড়ালে আমায়